Twenty four into seven news Bengal আপনারা দেখছেন। পুজো মণ্ডপ ঘুরতে ঘুরতে এই মুহূর্তে আমি এসে পৌঁছেছি দমদমের আর এন গুহ রোডের বড় কালীর পুজো মণ্ডপ প্রাঙ্গণ। আসুন আমরা আপনাদের এই বিশাল প্রতিমার দর্শন করাই। এবং এই মুহূর্তে আমি যেখানে এসে পৌঁছেছি সেটা হচ্ছে আর এন গুহ রোডের দমদম বড়কালীর পুজো মণ্ডপ। এই পুজোর বছর এটি ছিয়াত্তরতম বর্ষে। পুজো নিয়ে বিশেষ করে কিছু বলার নেই, বহু পুরনো পুজো, ঐতিহ্যপূর্ণ পুজো। সেটা এখানকার মায়ের প্রতি ভক্তি এবং মানুষের যে ঢল সেটা দেখলেই বোঝা যায়। এবং এই পুজোর যারা কর্মকর্তা রয়েছে তারা প্রচুর পরিশ্রমে এই পুজোকে তারা করেছে। তৃতীয় নয়ন পত্রিকা আয়োজিত ও Meera partner twenty four into seven news বেঙ্গলের সহযোগিতায় এই পুজো বিচারকদের পূজার বিচারে সেরা প্রতিমা সম্মানে ভূষিত হয়েছে এবং আমার পাশে যারা এই পুজোর কর্মকর্তা রয়েছে তাদের হাতে আমরা এই সম্মান তুলে দিচ্ছি।
বড়কালী পুজো কমিটি, আমরা আজকে আনন্দিত, গর্বিত। বড় কালী মাই কি, বড় কালী মাই কি।
আমি এই বড়কালীর একজন ভক্ত। আমি এই বছরে কার্যকরী সভাপতি হয়েছি। আমি পঁয়ত্রিশ বছর ধরে এর সাথে যুক্ত রয়েছি। মা আমাদের হৃদয়ে রয়েছে। আমাদের এখানে কোনো সেক্রেটারি প্রেসিডেন্ট এসব ব্যাপার নেই, সবাই আমাদের সন্তান, বড়কালীর সন্তান, বড়কালী দমদমের সন্তান। অর্থাৎ আমরা চেষ্টা করি আমাদের মায়ের নামটাকে প্রচার করতে। মায়ের নাম প্রচার করলেই সন্তানের নাম প্রচার হয়। আমরা সারা দমদম মানুষের কাছে পৌঁছাতে পেরেছি বড়কালী দমদম হিসাবে আরএনগোড় মানুষ। উনিশশো উনপঞ্চাশ সালে আমাদের যারা বাপ ঠাকুর দাদা দাদুরা ছিল, তারা কোনো চিন্তা করেছিল যে এই বারো ফুট ঠাকুর মানে একুশ ফুট মানে একুশ বারো হাত কালী হবে। আর সেই ক্ষেত্রে দাঁড়িয়ে যে তারা যে প্যাটার্ন আমাদের তুলে দিয়ে গেছিলো, আমরা সেটাকে বয়ে নিয়ে চলেছি ছিয়াত্তরতম বর্ষে এসে। এখানে আমরা টিম অনুযায়ী কাজ করি, অনেক বড় বড় টিম নিয়ে কাজ করি, সারা বছর ধরে কাজ করি। যেহেতু এটা একটা মন্দির আমাদের, সেই মন্দিরে পুজো হয়, নিত্য পুজো হয়, সকাল সন্ধ্যা পুজো হয়। বড় মা, নৈহাটি বড় মা আমাদের অনুসরণীয়, আমরা তাদের অনুসরণ করি। যেহেতু একশো পাঁচ বছর তাদের হয়েছে, আমাদের ছিয়াত্তর বয়স হয়েছে, আমরা আমরা এখনও শৈশবে রয়েছি। আমরা চেষ্টা করব যেইভাবে সামাজিক কাজের মধ্যে দিয়ে বড় মার নাম সারা ভারতবর্ষে প্রতিষ্ঠিত হয়েছে, আমাদের বড় মার নাম, বড় মার পিছনে আমাদের বড় কালী মায়ের নামও আমরা সেভাবে প্রচার করতে পারবো। আমরা সারা বছর ধরে যে সমস্ত সামাজিক কাজ করি এই বছরও বজায় রাখবো, সকলের সহযোগিতা। এখানে আমাদের।
বড়কালী মা, আমি সুধাংশু মজুমদার, এই দু হাজার ছাব্বিশ ছিয়াত্তরতম বর্ষের একজন যুগ্ম সম্পাদক। আমাদের এই ছিয়াত্তরতম বর্ষ অ্যাকচুয়ালি আমরা, আমাদের কার্যকরী সভাপতি বললেন যে আমরা শুরুতে আমাদের পূর্বপুরুষরা যেভাবে যে আধ্যাত্মিকতা, যে সামাজিকতা দিয়ে পুজোটা শুরু করেছিলেন এবং শুরুটা হয়েছিল একটি স্বপ্নাদেশের মধ্যে দিয়ে, যেমন আমাদের নৈহাটির বড়মা একশো পাঁচ বছর আদেশ স্বপ্নাদেশের মধ্যে দিয়ে শুরু হয়েছিল। আমরা তাদেরকে একটু অনুকরণ করার চেষ্টা করি আর কি। আমরা প্রতি বছরের মতো এবছর আমরা বিভিন্ন অনুষ্ঠানের মধ্যে থেকে বড়কালী মায়ের আমরা পুজো করছি। এবং আমাদের এখানে সবথেকে বড় কথা হচ্ছে বহু দূর দূরান্ত থেকে বহু ভক্ত এই মায়ের কাছে এসে প্রতি বছর কিছু না কিছু কামনা করে যায়, বাসনা করে যায়, কিছু চেয়ে যান আর কি। এবং তাদের পূর্ণ ফল পাওয়ার পরে প্রতি বছর তারা কিছু না কিছু মায়ের জন্য উপঢৌকন নিয়েই আসেন আমাদের মায়ের কাছে। আর আমরা এই মঞ্চ থেকে আমরা চাইবো যে সকল মায়েরা, সকল ভক্তরা এই বড়কালী মায়ের কাছে একবার আসুন, আপনারা এসে প্রতিমা দর্শন করুন, আপনাদের ইচ্ছে মায়ের কাছে একটু মায়ের কানে পৌঁছে দিন, দেখবেন আপনাদের মা সেই পূরণ ইচ্ছা করবে।
আমার হচ্ছে নাম হচ্ছে অমিতাভ বসুরায়, আমি পুজো কমিটির যুগ্ম সম্পাদক। দেখেন, এখানে আমি বড়কালী পুজো কমিটি বলতে গেলে একটা পরিবার, একটা ফ্যামিলি। এই ফ্যামিলিতে আমরা সকলেই সমানভাবে কাজ করি। আর আমরা চাই সকলে একটা প্যাটার্ন থাকে, সকলে একটা ঐতিহ্য থাকে। আমরা চাইবো যে দমদমের যে বড়কালী গর্ব যেটা, এবং নৈহাটির বড়কালী সারা ভারতবর্ষের নাম বিস্তার করেছে, আমরাও আশা করব আগামী দিনে আমাদের বড়কালী মা সেই নামটা বিস্তার করবে।
আমি শ্রী অরূপ চৌধুরী, এই পুজো কমিটির সম্পাদক। ছিয়াত্তরতম বর্ষে আমরা বিগত বছর মতো এই বছর পুজো আয়োজন করেছি। আমরা চেষ্টা করছি ভালো পুজো করার। জয় বড়কালী মা।
আমার নাম অনির্বাণ পাল, আমি সহ সম্পাদক। এই বছর আমাদের ছিয়াত্তরতম বর্ষ এবং প্রতি বছরই আমরা চেষ্টা করি মাকে এবং আমাদের মণ্ডপ সজ্জাকে যাতে নতুনভাবে আমরা তুলে ধরতে পারি এবং সেই প্রচেষ্টা নিয়েই আমরা প্রত্যেক বছর মায়ের পুজোতে উদ্যোক্তা নিই এবং আমাদের বড় কালী মা সারা পশ্চিমবঙ্গে যেন একটা নতুন পরিচয় পরিচয় করতে পারে, সেই হিসাবে আমরা প্রতিনিয়ত প্রতি বছর আমরা সেই হিসাবে পুজোটাকে নিয়ন্ত্রণ বা পুজোটাকে করি এবং।
এবারে বিশেষ আকর্ষণ ছিল, তাদের সঙ্গে আমাদের যোগাযোগ করেছিলাম বিনোদ রাঠোর এবং সতীশ, তারা দুজন এখানকার কর্মকাণ্ডের সঙ্গে যুক্ত হয়েছে, তাদের আমরা আমাদের তরফ থেকে ধন্যবাদ জানাচ্ছি। এছাড়া আরেকটা কথা না বললেই হয় না, একটু বেশিই বলছি, সেটা হচ্ছে এখানে বড়কালী মায়ের ভক্ত যে দুস্থ মহিলা যারা আছেন তাদের জন্য বস্ত্রদান বা এই ধরনের আমরা কিছু সামাজিক কাজও এই পূজা উপলক্ষে করে থাকি, সেটা এবারেও হয়েছে। আশা করব এইভাবেই আমরা করে যেতে পারবো, বড়কালী মায়ের ভক্তদের জন্য কিছু না কিছু করে যেতে পারবো। জয় বড়কালী মা।
বড় কালী মাই কি, বড় কালী মাই কি, বড় কালী হিপ হিপ, বড় কালী হিপ হিপ, বড় Kali hip hip।
Twenty four into seven news বেঙ্গলের সঙ্গে থাকুন, সাথে থাকুন, দেখতে থাকুন। সব খবরের জন্য চোখ রাখুন আমাদের চ্যানেলে।